Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, মানে মেজো জেঠুর বাড়িতে। তো মেজো জেঠুর বাড়িতে একদম দেখতেই পেলে গেট থেকে স্টার্ট করেছি, গিয়েই দেখছি এই ছোট্ট পুচকেটা কবে বড় হয়ে গেছে বুঝতেই পারলাম না। শুনেছিলাম সেদিনই নাকি জন্ম নিল, আর আজকে দেখো গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে। তো বাচ্চারা এরকমই হয়। এটাও হচ্ছে একটা জেঠুর ছেলের ছেলে, মানে হচ্ছে জ্যাঠতো দাদার ছেলে। তারপর হচ্ছে চলে গেলাম মন্দিরের দিকে, যে উদ্দেশ্যে এখানে এত সুন্দর একটা আসর বসেছিল, মানে কীর্তনের আসর। তো এখানে সবাই কীর্তন করছিল, আর এদিকে হচ্ছে গিয়ে চলছিল রান্না বান্না। তো এই দুজন মাসি মিলে রান্না করছিল। তো গিয়ে দেখলাম গরম গরম বেগুনি ভাজছে। আমি ভাবলাম চলো ভিডিওটা একটু শেয়ার করে ফেলি। তো আমার কাজই হচ্ছে ভিডিও করা। গিয়েই প্রথমে ভিডিও স্টার্ট করে দিয়েছি যাতে আমাকে কেউ না বকে। কেউ না বকে বলতে হচ্ছে বৌদি।
কারণ আমাকে
বৌদি বলেছিল মনি তুমি সকাল সকালে আসবে, আর আমি চলে গেছি সবার শেষে। তো যাই হোক, গিয়ে দেখছি একজন দোল খাচ্ছে, আর এদিকে হচ্ছে বৌদির মা চলে এসেছে। বৌদির মায়ের সাথে একটু কথা বলে নিলাম। তারপর একটু নিজেকে দেখে নিচ্ছি আমার নতুন ফোনে আমাকে দেখতে কেমন লাগছে। তো সবাইকে একটু জিজ্ঞেস করছিলাম আমার ফোনে দেখতে কেমন লাগছে গো। এদিকে কপিরাইট পড়ার তো একটা চিন্তা আছেই সারাক্ষণ মাথার মধ্যে। আর আমার ফোনে কোনো সেটিংই আমি এখনও ঠিক মতো করিনি জানো তো, বর আসবে তারপরে করে দেবে। আর এদিকে মেয়ের সাথে একটু কথা বলে নিলাম।
এটা হচ্ছে কি বলে, এটা রসাখোয়া শহর তো, এই জন্য খুব সুন্দর লাগছে।
এই বৌদি, আমার ক্যামেরায় তোমাকে কেমন দেখছো? ভালো হয়েছে ফোনটা?
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে। কি নতুন?
খুব পরিষ্কার আসতেছে মুখ।
নতুন ওই এটাই না কালকে আনছো মনি?
এটা হচ্ছে আমাদের মাইমা। আমরা এখন মাইমা বলি না, আমার শাশুড়ি বলে সবাইকে আন্টি বলবি, তাই আমি আন্টি বলবো এখন থেকে।
আন্টি কেন বলছো, মাসি বলো তাহলে। আমরা গ্রামে থাকি বুঝেছো।
না না।
আর এই যে এই যে হচ্ছে একটা মিষ্টি বউ, সে হচ্ছে আমার জ্যাঠতো ভাইয়ের বউ। আর এদিকে হচ্ছে বৌদির মা, এদিকে হচ্ছে ভাইয়ের বউ। সবাইকে দেখাচ্ছি, বলছি তোমরা সব এক জায়গার লোক, মানে সবার বাড়ি অসুরা ঘর। এদিকে লোকজন আসছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। বাচ্চারা নাচ করতে করতে আসছে, এরকম একটা হই হুল্লোড় ব্যাপার। আর স্নিগ্ধা তো খুব মজা পাচ্ছিল ওখানে, কারণ এরকম জায়গা তো পায় না, আর বেশ বড় স্পেস পাচ্ছে।
আমরা যেখানে থাকি সেখানে তো এরকম স্পেস পায় না। আর হ্যাঁ, ছাদে গেলে একটু বেশ ভালোই মজায় খেলে। আর এদিকে দেখো কীর্তনটা শেষ হয়ে গেল, ওই এক ঘন্টার মতো নাকি কীর্তন করেছে। তারপরে যে সবাই প্রণাম টোনাম সেরে নিচ্ছে, আর এরকম হচ্ছে কোলাকুলি করে, মানে গলা ধরে দুজন দুজনকে কোলাকুলি করে কীর্তনের পরে। তারপর একটু কান্নাকাটি হয়। আর এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আর এই জিনিসটা হচ্ছে একটা অন্যরকম ইমোশনের জায়গা। যখন আমার বাবা মারা গেছিলো, যখনই এই ধরনের কীর্তন টীর্তন হতো আমার ভীষণ কান্না পেত, আমিও হাউমাউ করে কাঁদতাম, আমিও এরকম করতাম জানো তো। তবে হ্যাঁ, আমার জীবনে ছোট্ট একটা রাজকন্যা আসার পর আমি ও কষ্টটা অনেকটা ভুলে গেছি। তবে বাবার কষ্ট ভোলা যায় না। যার পৃথিবীতে বাবা নেই সেই একমাত্র বোঝে যে তার কি নেই। সব কিছু থাকতেও মনে হয় কি যেন কি যেন নেই, কি যেন নেই। আর আমি যে এতদিন ধরে বাপের বাড়িতে পড়ে আছি সেটার একটাই উদ্দেশ্য, কারণ হচ্ছে সামনে ফেব নয় ফেব্রুয়ারি আমার বাবার মৃত্যুবার্ষিকী। আর সেই মৃত্যুবার্ষিক মৃত্যুবার্ষিকীটা আমি এখানেই পালন করে যাব। মানে পালন করে যাব বলতে হচ্ছে বাড়িতে কীর্তন টীর্তন দেওয়া হবে, কয়েকজন লোকজনকে খাওয়ানো হবে, আর সেটা আমি করব ভেবেছি, তার জন্য আমি থেকে গেলাম।
যেহেতু তোমাদের ভালোবাসায় আমি কিছু হলেও কিছু আর্নিং করতে পারছি, তার জন্য ভাবলাম নিজেই এবার করব। এর আগের বারটা আমি আসতে পারিনি, এর আগের বারটা তো বাড়িতেই করেছিলাম, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই। আর এটা হচ্ছে একটা জেঠিমা আমার, আমার বাবারা হচ্ছে ছয় ভাই, তো বুঝতেই পারছো অনেকগুলো জেঠা মানে জেঠু আছে আর একটাই কাকা। আর এদিকে আমার মা দেখো এখন খাবার দিচ্ছে। এবার হচ্ছে আমার মেয়ে কি করেছে বলো তো, গ্লাসগুলো দিয়েছে। ও তো এরকম সিচুয়েশন এরকম জিনিস পাই না কোথাও, মানে এই জীবনে প্রথম। তো ওর হাত দিয়ে আমি সবাইকে গ্লাসগুলো মানে দেওয়ালাম, এতে যে মেয়ের কি আনন্দ কি বলবো। তারপরে অন্য কিছু যখন দিতে গেছে আমি দিতে দিইনি, তার জন্য ঘরে গিয়ে চুপ করে সোফার মধ্যে গিয়ে শুয়েছিল। ঠিক আছে বাবা, আর দরকার নেই, আর এর থেকে বেশি কিছু করলে ওর পাপাই আমাকে ভীষণ বকাঝকা করতো। এটা হচ্ছে আমার আরেকটা জেঠু। এবার জেঠুটা না মানে আসন করে ঠিক মতো বসতে পারে না। এবার আমি ভিডিও করছি বলে পাশের থেকে ওই কাকিমাটা বলছিল তোর জেঠুকে একটু ভালো করে দেখা, ঠিক করে বসতে পারে না। তো আমি বলছি কি করবে বলো, আমার তো জেঠুকে আমার ঠাকুমা ভালো করে তেল মালিশ করেনি হয়তো, তার জন্য এরকম হয়েছে। এদিকে কি কি মেনু হয়েছিল একটু বলে দিই। ছিল পাঁপড় ভাজা, বেগুনি, এখানে ছিল সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে ছিল পনির, আর ছিল ডাল, ছিল পায়েস, চাটনি, আর এরকম, হ্যাঁ এটাই ছিল খাবার। তো যাই হোক, সব খাবারই খুব ভালো হয়েছিল। এদিকে জেঠিমা প্রসাদটা দিয়ে দিচ্ছে, আর আমিও পরিবেশন করেছি। তারপর আমি যখন পরিবেশন করছিলাম তখন আবার দাদাকে বলেছি এই একটু ভিডিও করে দে তো। এই যে দেখো আমি বসে বসে দিচ্ছি, আমি একটু বেশি মোটা হয়ে গেছি, মোটার জন্য না এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার দিতে পারি না, আর আমার অভ্যাসও নেই এইভাবে খাবার দেওয়া, আমরা তো টেবিলেই খাওয়া দাওয়া করি, আমার খুবই প্রবলেম হচ্ছিলো, তবুও দিয়েছি, বেশ মজা লাগছিল আর আনন্দ সহকারে কাজটা করে এলাম। তারপর হচ্ছে আমিও নিজেও খাওয়া দাওয়া করে এখানে দেখো একটু বসে আছি, নিজেকে দেখছি যে খাওয়া দাওয়া করছি, বাড়িতে এসে মনে হচ্ছে মোটা হয়ে যাচ্ছি, ভুঁড়িটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, কি করব, কি খেলে ভুঁড়িটা কমবে সেই চিন্তা করছি। সবার শেষে দেখছি যে এই কজন খেতে বসেছে, আমার মাও বসেছে, মায়ের আঁচল দেখো ওই দিক দিয়ে গড়িয়ে পড়ছে, তো আমার বৌদি আবার ভালো করে ওটাকে ঠিক করে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে হচ্ছে গিয়ে রান্নার মাসি ওই যে রান্না করছিল, মাসি ভাত করেছিল, ভাত শেষ হয়ে গেছিলো, ভাত বসিয়েছিল। তারপর একটু পান খেয়ে নিলাম, আমি পানটা চিনি দিয়ে খেয়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।